Morning বন্ধুরা, তো আজকে আমাদের Darjeeling য়ের লাস্ট ডে, তো ওই জন্য মনটা একদম খারাপ। সকালবেলা উঠেই চলে এসেছি ছাদে ভিউ দেখতে। মানে ওই দুদিনে অত এনার্জি হয়নি, প্রথম দিন হয়েছিল, মাঝখানে দুই দিন আর ইচ্ছাই করেনি, কিন্তু আজকে আবার মনে হলো যে চলে আসি ছাদে। তো ওই জন্য সকালবেলা চলে এসেছি। দেখো ওখানে পায়রাগুলো বকবকুম করছে, তোমাদের দাদা আর হচ্ছে তোমাদের মাম্মাম এখনো ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম যে যাই একটুখানি ছাদের থেকে ঘুরে আসি। তো আজকে অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু প্ল্যান সব ক্যান্সেল করা হয়েছে, কারণ আমার মেয়েরও খুব শরীর খারাপ, নীলাক্ষীও আর পারছে না, তো ওই জন্য সবারই মোটামুটি শরীর খারাপ, তো ওই জন্য অনেক প্ল্যান ক্যান্সেল করা হয়েছে। তো ওই জন্য এখান থেকে আমরা দেড়টার দিকে, একটা দেড়টার দিকেই বেরোবো। তার আগে মার্কেটে যেতে হবে, কারণ আমাদের কিছু কালকে রাতেও বললাম যে কিছুই মার্কেটিং হয়নি, তো ওই জন্য মার্কেটিংও বাকি। তো সব কিছু ভেবেচিন্তে আমরা আমাদের মিরিক যাওয়ার যে প্ল্যান ছিল, আরও কিছু কিছু প্ল্যান ছিল, সব ক্যান্সেল করা হয়েছে। তো চলো আজকের দিনটা এইভাবেই শুরু হবে। এখন সবাই ঘুম থেকে উঠবে, তারপরে খেতে যাওয়া হবে, মার্কেটে যাওয়া হবে, তারপরে বেরোনো হবে। তো চলো দেখা যাক আজকের দিনটা কেমন যায়।
ছাদ থেকে নিচে এসে দেখলাম যে মাম্মাম আর মাম্মামের বাবা এখনও ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম যে এই সুযোগে আমি একটুখানি ব্যাগগুলো গুছিয়ে রাখি। কিছুটা কালকে রাত্রে গোছানো হয়েছে, তাও এখনও অনেক গোছানো বাকি। আর এদিকে মার্কেট থেকে ফিরতে ফিরতে যে কত বেলা হবে তাও বুঝতে পারছি না। দেখা যাবে যে আমাদের ব্যাগ গোছানো কিছুই হয়নি আর গাড়ি চলে এসেছে। তো আমি ভাবলাম যে কিছুটা কিছুটা অন্তত গুছিয়ে রাখি আর কি, যেগুলো আর কোনো দরকার লাগবে না। তো যেটাই হাত দিচ্ছি সেটাই মনে হচ্ছে যে এটা দরকার লাগবে, ওইটা দরকার লাগবে। তো যাই হোক, তাও কিছু কিছু গোছাতে হবে। আর বুঝতেও পারছি না যে কত কিছু মার্কেটিং করা হবে। মার্কেটিংয়ের জন্য একটা ব্যাগ রাখতে হবে। তো ওই যে সাদা ব্যাগটা দেখতে পাচ্ছ ঘরের মধ্যে রয়েছে, ওই ব্যাগটাই রেখেছি মার্কেটিং করার জন্য।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মামামের শরীর খুব খারাপ। সকালবেলা ঘুম থেকে উঠে বমি টমি হয়ে গেছে, রাত্রিবেলাও বমি করেছে ঘুমের মধ্যে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আমরা প্রথমে ভাবছিলাম যে ঠান্ডা লাগছে না লাগছে না, কিন্তু ওর ভেতরে ভেতরে অনেক ঠান্ডা লেগে গেছে। তো তার জন্য সকালবেলা উঠে আর আমাদের আজকে প্ল্যান ছিল ক্যাভেন্টার্সে যাওয়ার। আপাতত প্ল্যানটা আমরা আর কি বাদ দিয়ে দিয়েছি, যদি পরে খোলা থাকে, জানি না খোলা থাকবে কিনা, কি আমরা বেরোতে পারবো কিনা। তো যদি সুযোগ হয় তাহলে যাবো, না হলে যাওয়া হবে না। তো হোটেলেই আমরা খাবার অর্ডার, হোটেলে বলছি হোমস্টেতেই আমরা এখন চা আর প্যানকেক অর্ডার দিয়ে দিয়েছি, তো সেটা আসলে সেটা খাবো। তাই তো মাম্মা, মাম্মা কথা বলছে না কেন? মাম্মার একদম এনার্জি নেই। আর এখানে মাম্মামের জন্য পিডিয়াশিওর গুলিয়ে নিয়েছি। আর দীপালদারা চলে গেছে ক্যাভেন্টার্সে, ওরা ক্যাভেন্টার্সে গিয়ে খাওয়া দাওয়া হয়তো শুরু করে দিয়েছে, অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো চলো আমরা এখন একটু পিডিয়াশিওরটা খেয়ে নিই, তারপরে আমরা আবার তোমাদের সাথে কথা বলছি।
লাইট কালারের পাওয়ার। তো আমরা সকাল সকাল চলে এসেছি ছাদে মামামকে একটু রোদ পোহানোর জন্য। মামাম রোদে দাঁড়িয়ে আছে, মামাম একটু ঠান্ডা লেগেছিল তাই রোদে দাঁড়াও সুন্দর করে, তুমি সরে যাও।
সরে যাই।
এই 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 রোদে দাঁড়িয়ে একটু ব্রাশ করে নেবে। তো ছাদের আমরা টপে দাঁড়িয়ে আছি, ছাদে ঠিক না, এখান থেকে জাস্ট হোটেলের চারিদিকের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা
এই যে সামনে ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে এদিকেরটায়, এই যে কাঞ্চনজঙ্ঘা আজকে একটু মেঘলা করে আছে, তাও দেখা যাচ্ছে চূড়াটা। কালকে খুব সুন্দর দেখা যাচ্ছিল, কাল পরশু। এই যে মামাম চলে এসছে এখানে টুইটি করতে করতে।
বাবা আসো, মা আসো।
এবার ব্রাশটা করে নাও।
ওই বাস করো মা, আমরা বেরোবো না, ওই মার্কেটে যেতে হবে না, মার্কেটে মামার সোয়েটার টোয়েটার কিচ্ছু কেনা হয়নি।
মামামের সোয়েটার কিনতে হবে তো, সুন্দর একটা সোয়েটার কিনবো
মামামের জন্য
মায়ের মতো,
মায়ের মতো,
একটা,
এই মায়ের মতো।
আচ্ছা
এই মায়ের মতো সোয়েটার।
হ্যাঁ,
মামামের জন্য একটা কিনতে হবে, মামামের বোনের জন্য একটা কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে,
ব্ল্যাক
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাই তাই হবে। মামাকে একটা ভালো সোয়েটার নেবেন না বাড়ি সোয়েটার? বাড়ি
আমি
পিঙ্কি পিঙ্কি।
পরি একটা টুপি দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, টুপিও কিনতে হবে। ঠিক আছে, মামামকে ব্রাশ করিয়ে আমরা নিচে নিয়ে যাই, মার্কেটে গিয়ে আবার ভিডিও করব।
এই দেখো দেখো,
হ্যাঁ, তো এখন বাজে বেলা বারোটা। এখন আমরা ওই বেরোলাম সকালবেলা। মামামের শরীরটা খুব একটা ভালো ছিল না বলে আর বেরোতে পারিনি। এই এখন যাচ্ছি আমরা, সকালে ব্রেকফাস্ট হোটেলেই করে নিলাম, হোটেল থেকে প্যানকেক আর চা খেলাম। মামামকে একটু চিড়ে খাইয়ে এই এখন আমরা যাচ্ছি ম্যাল মার্কেটে, কিছু শপিং করার আছে, শপিং করে লাঞ্চ করে আমরা গাড়িতে উঠবো। আমাদের ওই গাড়ি বলা আছে দুটোর দিকে। তো দেখতেই পাচ্ছ আমরা কীরকম খাড়া রাস্তা দিয়ে এখন নামছি। কালকে রাতে আমরা এই রাস্তা দিয়ে উঠছিলাম,
দিচ্ছি দিচ্ছি,
তো উঠতে গিয়ে তো আমার ম্যাডামের তো অবস্থা পুরো টাইট হয়ে গেছিলো। ম্যাডাম তো একটু উঠছে আর শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন খাড়া রাস্তা, মানে যথেষ্ট খাড়া রাস্তা। এখন নামতে তো খুব একটা অসুবিধা হচ্ছে না, কিন্তু ওঠার সময় খুবই অসুবিধা হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ চলো।
করে নিতে হবে।
হ্যাঁ, আকাশ তো একদমই পরিষ্কার। এই এখন আমরা যাচ্ছি ম্যাল মার্কেট। দেখতেই পাচ্ছ আমার মাম্মামটা জ্যাকেট পরছে না, টিং টিং করে শুধু দৌড়ে বেড়াচ্ছে। কতবার বলছি জ্যাকেট পরে নে, না ওটাই নাকি ওর স্টাইল, ও জ্যাকেট পরবে না, তাহলে নাকি জামাটা দেখা যাবে না। হ্যাঁ, ওকে পরাতেই পারছি না, খুব কষ্ট করে তাও মাংকি টুপিটা পরিয়েছি।
সানগ্লাস পরে বেরিয়েছে, হ্যাঁ, কিন্তু জ্যাকেট পরছে না। মামামের শরীরটা এতটাই খারাপ ছিল সকাল থেকে যে আমরা সকালবেলা ভেবেছিলাম যে কেভেন্টার্সে আসবো, তো সেটাই আমাদের হলো না, প্ল্যানিংটা চেঞ্জ করতে হলো। এই বেলা বারোটার সময় আমরা এখন বেরিয়েছি, আমাদের মার্কেটিং করতেই সময় লেগে যাবে। তো আমরা মার্কেটিং করে আর কেভেন্টার্সে হয়তো আর যাওয়া হবে না, নেক্সট টাইমে আসবো।
নেক্সট টাইম আসবো।
হ্যাঁ ঠিক আছে, চলো টাটা, মার্কেটিং করি, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি।
I hope everyone in the audience has been enjoying our program till now. Celebratory songs accompanying by
Wow wow,
হ্যাঁ চলো এটা পরে দেখি। হ্যাঁ
তো আমার মেয়ে তো এখন ঘোড়ায় উঠে পড়েছে, ঘোড়ায় খুব মজাই পাচ্ছে। প্রথমে উঠতে চাইছিল না, তারপরে যখন দেখলো যে অনেকেই চড়ছে তখন বললো যে না ঠিক আছে চড়বো, কারণ অনেকেই আশেপাশে দেখছে যে ছোটো ছোটো বাচ্চারা চড়ছে, তার জন্য ঘোড়ার পিঠে চড়তে রাজি হয়েছে। তো প্রথমে একটু ভয় পাচ্ছিল, কিন্তু এখন আর ভয় পাচ্ছে না, টুকু টুকু করেই চলছে। টুকু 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 টুকু, এদিকে রাখা একটু।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। Darjeeling থেকে বেরিয়ে গেছি। তো মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে কোলের মধ্যে, কিচ্ছু খেলো না। আর আমরা তো দেখলে খেয়ে নিয়েছি, অনেক চেষ্টা করেছি ওকে খাওয়াতে, সেটাই খাওয়াতে পারিনি। তো চলো এখান থেকে আবার ফেরার জার্নি স্টার্ট। আগের দিন আসার সময় যতটা আনন্দ হচ্ছিল আজকে ঠিক ততটাই তার থেকেও বেশি খারাপ লাগছে, তাই না বলো? সত্যি ভীষণ খারাপ লাগছে। তিন দিন খুব মজা করলাম, তাও মাঝখানে আজকে মেয়ের শরীরটা খারাপ হলো বলে কালকে থেকে একটুখানি আমরা অত ঘুরতে টুরতে পারিনি, তাও অনেক সার্ভিস দিয়েছে, অনেক অনেক। কালকে ওর শরীরটা খারাপ ছিল বলেই আর পারছিল না। তো চলো আমি গাড়ি নিয়ে নিয়েছি, ওই যে দীপাল্লা সামনে বসে আছে।
এই যে
ঠিক আছে, চলো ট্রেনে উঠে আবার কথা হবে।
চলো টাটা।
তো এইখানেই আমাদের Darjeeling সফর শেষ। স্বপ্নের মতো ছিল তিনটে দিন, স্বপ্নের শহর Darjeeling। সেই ছোটোর থেকে নাম শুনেছি Darjeeling Darjeeling, কিন্তু আসা আর হয়ে ওঠেনি। তো তোমাদের দাদার সাথে মেয়ের সাথে জীবনের প্রথম Darjeeling য়ে আসা, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম সবাই মিলে। সাথে দীপলদা, নীলাক্ষীর মতো বন্ধুও পেয়ে গেলাম। তো সব মিলিয়ে Darjeeling ট্যুরটা মোটামুটি ভালোই ছিল। শুধু মাঝখান দিয়ে একটুখানি মেয়ের শরীরটা খারাপ হয়ে গেল, আমার শরীরটা খারাপ হয়ে গেল। তো সব খারাপের মাঝে একটা তো ভালো দিক আছেই, সেটা হলো আমাদের Darjeeling ঘোরাটা সম্পূর্ণ হয়ে গেল। তো Darjeeling য়ে আবার আসবো, এবার যখন আসবো আরও অনেক মজা করব। যেসব জায়গাগুলো ঘোরা হলো না, ভেবেছিলাম যে ঘুরবো, সেগুলোতেও পরে এসে ঘুরবো। আর টয় ট্রেন আর রোপওয়ে, যেটা Darjeeling য়ের মেন আকর্ষণ, সেই দুটো আমাদের লিস্টে ছিল, কিন্তু বাদ হয়ে গেল। তো পরের বার এসে অবশ্যই আমি টয় ট্রেনটাতে চড়বো, আর রোপওয়েতে তো অবশ্যই অবশ্যই করে চড়বো। আর আমার একটা খুব ইচ্ছা ছিল ডালি মনেস্ট্রিতে যাওয়ার, যে মনেস্ট্রিটা আমি অনেক ভিডিওতে সিনেমাতে দেখেছি, তো ওখানে যাওয়ার ইচ্ছা ছিল। আর ওই যে গোল গোল করে ঘোরায় না, আমি বিয়ের ফুল সিনেমাতে ফার্স্ট দেখেছিলাম, তো সেটাও আমার ঘোরানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু এইবার আমার সেই আশাটা পূর্ণ হলো না। তো দেখা যাক পরের বার এসে সেই আশাটা পূর্ণ হয় কি না, আর কবে আসতে পারবো জানি না। এটা হচ্ছে Darjeeling থেকে ফেরার পথে শিলিগুড়ি শহরের ভিউ। একটা জায়গায় আমরা গাড়ি দাঁড় করিয়েছিলাম, সেখান থেকে এই ভিউটা অসাধারণ লেগেছে আমার। তো চলো এখন উঠে গেছি ট্রেনে। ট্রেনের খাবারটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
মেয়েকে দেখাও।
করছি, দাঁড়াও
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো আমার Darjeeling য়ের ভিডিওগুলো।
বলো। তাই সত্যি তো ফ্রেন্ডসদের সামনে বলছো কিন্তু, মনে থাকে যেন।
তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের যত্ন নিও।